আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আসছি আজকে রাসেল ভাইয়ের ছাদ বাগানে। তো রাসেল ভাইকে কিছু সাইট্রাস কমলা মানে মালটার গ্রাফটিং করে দিচ্ছি। ওনার কিছু রুট স্টক ছিল, ভাই একটু ধরেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গ্রাফটিং কিভাবে করা হয়। তো আসলে ভিডিও করার সময় পায় না, একটু কাছ থেকে ধরবেন, এখান থেকে আসেন, ফেস না নিলেও চলবে, সমস্যা নেই, মোটামুটি কম বেশি চিনে অনেকেই।
তাহলে কথা বোঝা যায়।
তাহলে আর আমার ইউটিউব চ্যানেলে ডাইরেক্ট আমার ই দেওয়া, ডিরেক্ট আমার মানে নিজের প্রোফাইল ছবি দেওয়া আর কি, মানুষ তো দেখেই। এই যে দেখেন, এই যে ডালটা ছিল, প্রথমে আমরা এই লেভেলে কাটবো। তো লেভেলটা কীরকম, সাধারণত ছাদ বাগান উপযোগী যে চারাগুলো আপনারা করবেন এগুলো সর্বোচ্চ 6 ইঞ্চি রাখবেন, 5 থেকে 6 ইঞ্চি, আধা ফুট পরিমাণ রুটটা রাখবেন, এর বেশি রাখবেন না, অনেক উপরে রাখবেন না। তো এখানে সমান করে প্রথমে আপনারা ব্লেড দিয়ে, আসলে চাকু দিয়ে করি কিন্তু চাকু নাই বিধায় কিন্তু ব্লেড দিয়ে কাটতে হচ্ছে। তো এটা হলো আমাদের সেই সায়ন, ঠিক আছে? তো সায়নটা একটু সুন্দর করে কাটতে হবে যাতে করে এবড়ো থেবড়ো না হয়, সোজাভাবে কাটতে হবে। আসলে চাকু খারাপ থাকলেও গ্রাফটিংয়ে সাকসেস খারাপ আসবে, এই বিষয়টাও মাথায় থাকতে হবে। পরবর্তীতে আমরা যে কাজটা করব, এই যে এটা একেবারে সাইড ধরে নিচের দিকে ছেলে দেবো, সাইডে, এটা একবার মাঝখানে লাগানো যাবে না, কারণ কাঠে কিন্তু সুন্দর জোড়া নিবে না। আর যদি আমরা চামড়াতে লাগাই দিই তাহলে কিন্তু জোড়াটা দ্রুত নিবে এবং সুন্দর জোড়া নিবে আর কি, খুব ভালোভাবে লেগে যাবে। তো এই দেখেন চামড়া বরাবর কিন্তু আমরা লাগাই দিছি। এই দেখেন, যে কোনো একটা পাশ কিন্তু সমান করতে হবে। একটা পাশ যদি সমান, দুই পাশ সমান করতে চাইলে হয়তো সমান হবে না, এক পাশ সমান করবেন, এক পাশ জোড়া নিলেই হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা এরকম চিকন সুতা নিব, ই নিব, পলি নিব। পলি নিয়ে এভাবে আমরা, পলিথিন আসলে খুব সুবিধার না, তারপরও দেখি একটু টাইট করে বেঁধে দিতে হবে, এখানে একটু টাইট করে বাঁধতে হবে। আমরা পরবর্তীতে আরেকটা পলিথিন নিয়ে এয়ার টাইট করব। এই হলো গ্রাফটিং। বাকি এখানে খোলা আছে, খোলা অংশটাও ই করে দিব।
অর্থাৎ এয়ার টাইট করে দিতে হবে, কোনোভাবেই যাতে পানি বাতাস এগুলো ভিতরে না ঢোকে, ঠিক আছে? ওগুলো ঢুকলে কিন্তু প্রবলেম হবে। এই দেখছেন, এই যে এয়ার টাইট, যে এখানে একটু দেখেন, এই যে এভাবে একেবারে ক্লিয়ার কিন্তু মেরে দিতে হবে, যাতে একটু ফাঁকা এখানে না থাকে। এখানে যদি পানি ঢুকে বা বাতাস ঢুকে তাহলে কিন্তু ফাঙ্গাস গ্রো করবে, পচে যাবে, ঠিক আছে? যেভাবে আমরা করে দিলাম, করে পরবর্তীতে এখানে কেটে এই যে এরকমভাবে একটা গিট্টু দিয়ে দিলাম, শক্ত হয়ে গেল, এটা ছড়বে না। এই দেখেন কত সুন্দর কিন্তু গ্রাফটিংটা হয়ে গেল। আর সায়ন আর রুট স্টকের সঙ্গে আপনি একটু তারতম্য করে নেবেন। রুট চিকন থাকলে যে সায়ন আছে এটাও চিকন নেবেন, আর রুট মোটা থাকলে এটা একটু মোটা নেবেন। আর সাইড গ্রাফটিং করলে আসলে মোটা সায়নে চিকন রুটও করা যায়। এটা আস্তে আস্তে এটা জয়েন নিলে আস্তে আস্তে কিন্তু মিলে যাবে, 6-7 মাস পরে আস্তে আস্তে মিলে যাবে। তো এটা আপনার কীরকম জায়গায় রাখবেন, অতিরিক্ত রোদে রাখবেন না বা একেবারে ঘরে ছামাতেও রাখবেন না। তো হালকা রোদ আছে, হালকা ছায়া আছে, এরকম জায়গায় গাছের নিচে রেখে দিবেন। দেখবেন আপনার 7 থেকে 8 দিন পরে এখান থেকে ফুটে বের হচ্ছে। তখন দেখবেন যে ফুটে বের হচ্ছে, মোটামুটি 2-3 সুতা বের হয়ে গেছে। তখন এটা নিয়ে গিয়ে রোদে রেখে দিবেন এবং গুঁড়াতে পানি দিবেন, এখানে কিন্তু পানি লাগাবেন না। ইনশাল্লাহ আপনার সুন্দর একটা চারা হয়ে যাবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।